আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, রাজশাহী থেকে এক ভাই প্রশ্ন করেছেন, নাম তার ফাহমিদুল ইসলাম। তিনি বলেছেন, হুজুর, শবে কদরের নামাজ কিভাবে পড়ব? নিয়ত কি আরবিতে করব না বাংলাতে করব? কয় রাকাত নামাজ পড়ব? কয় রাকাত কয় রাকাত করে পড়ব এবং কোন কোন সূরা দিয়ে পড়ব? দর্শক শ্রোতা, তিনি আরো বলেছেন, শবে কদরের নির্দিষ্ট কোনো নামাজ আছে কিনা? সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা আমার, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন আমার ফাহমিদুল ইসলাম ভাই। আসলে প্রশ্নটি সবার জন্য। এটা শবে কদর, শবে বরাত এগুলো আসলে আমাদের মনের ভিতরে একটি কৌতূহল জাগে। বিশেষ করে গ্রাম অঞ্চলে আমার মা বোনেরা, তারা এটা ছড়ায় যে শবে বরাতের নামাজ 17 রাকাত, 20 রাকাত, 8 রাকাত, শবে কদরের নামাজ 8 রাকাত, 12 রাকাত, এটা ছড়ায়। এবং তারা নিয়তের ভিতরে একটা লাইলাতুল বরাতি এরকম ভাবে একটি কথা তারা বলে থাকেন। তো দর্শক শ্রোতা, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। তো আমরা কোরআন এবং হাদিসের আলোয় আজকে এই প্রশ্নের উত্তর দেব। দর্শক শ্রোতা, আগে আমাদেরকে বুঝতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে কদর কিভাবে তার দৃষ্টিকোণ থেকে তিনি দেখেছেন এবং কতটা মূল্যায়ন করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জীবনান্তে তিনি প্রত্যেকটি রমজানের শেষের 10 দিন তিনি ইতিকাফ করতেন। সুবহানাল্লাহ। এবং তিনি ইতিকাফ এই জন্যই করতেন যাতে বেজোড় রাতগুলো, যেমন 21-এর রাত, 23-এর রাত, 25-এর রাত, 27-এর রাত, 29-এর রাত এবং ঈদের দিনের রাত পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোনো গুনাহ ছিল না, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেন, গুনার মাপ চাইতেন। কিন্তু আমরা এত গুনাহ করে থাকি, আমাদের ভিতরে ইতিকাফের ইচ্ছাটাই প্রবেশ করে না। আমাদের বাংলাদেশে এমনও মসজিদ আছে যেখানে ইতিকাফ করার জন্য মানুষ টাকা দিয়ে ভাড়া করে রাখতে হয়, মানুষ পাওয়া যায় না, মুসল্লি পাওয়া যায় না। কারণ মুসল্লিদের ব্যস্ততা, তাদের কাজ, দুনিয়াবি টেনশন তাদের ভিতরে, আমাদের ভিতরে এত পরিমাণ ঢুকে গিয়েছে যে রাসূলের হাদিসকে আমরা ওভারটেক করে মানুষ ভাড়া করে এনে মসজিদে রাখি। দর্শক শ্রোতা, ইতিকাফ একটি নফল বিষয়, কিন্তু কোনো কোনো পর্যায়ে ইতিকাফ ওয়াজিব হয়ে চলে যায়। তো দর্শক শ্রোতা, সেদিকে আমরা যাব না। ইতিকাফ থাকার একটি মাত্র কারণ যাতে আমরা প্রত্যেকেই শবে কদরের রাতটা সুন্দরভাবে ইবাদত করতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, সব শব্দের অর্থ হচ্ছে রাত। শবে কদর একটি ফার্সি শব্দ, সব শব্দের অর্থ হচ্ছে রাত, কদর শব্দের অর্থ মুক্তি, মর্যাদা অথবা ভাগ্য পরিবর্তনের একটি রাত। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বোনেরা আমার, আমরা অনেকেই এই রাত্রে ভুল করে থাকি। কারণ আমাদেরকে অনেকেই বলে, আমরা কোন কাকে গিয়ে জিজ্ঞাসা করি সেই বলে যে এই রাত্রের 12 রাকাত নামাজ, কেউ বলে 8 রাকাত নামাজ। এইরকম কোনো নির্দেশনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেন নাই। আমরা সর্বপ্রথম আগে নামাজের নিয়তটি শুনি। আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে মুখস্থ নেবেন, মুখস্থ করে নেবেন। শবে কদরের নামাজের নিয়ত, নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআতাই সালাতিল লাইলাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। অথবা আপনি বাংলাতেও করতে পারেন, যেমন আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য শবে কদরের 2 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। নিয়তটা আরবিতে করলেও হবে, বাংলাতেও করতে হবে। আপনি যদি আরবি না জানেন তাহলে আপনি কি করবেন, বাংলাতে আপনাকে করতে হবে। সো নিয়তটা আরবিতে, নিয়তটা হচ্ছে মনের ব্যাপার, আরবিতে বাংলাতে নয়। কারণ আমরা যখনই নামাজের জন্য ওযু করি তখনই আল্লাহ তাআলা আমাদের অন্তরের খবর রাখেন, কারণ আল্লাহ তাআলা আলিমুল গায়ব। আর আমরা যখন ওযু করি তখন আমাদের অন্তরের ভিতরে অটোমেটিক অটো নিয়ত চলে আসে যে আমরা নামাজের জন্য ওযু করতেছি। সুবহানাল্লাহ। তো দর্শক শ্রোতা, নামাজ পড়ার নিয়ম, ভাই প্রশ্ন করেছেন যে নামাজ পড়ার নিয়ম কয় রাকাত কয় রাকাত করে পড়বো। দর্শক শ্রোতা, এই রাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই, 12 রাকাত 8 রাকাত এগুলো সব ভুয়া কথা। আমরা নির্দিষ্ট কোনো নামাজে না গিয়ে আমরা 2 রাকাত 2 রাকাত করে, 2 রাকাত 2 রাকাত করে সারা রাত, এবং আপনি 100 রাকাতও পড়তে পারেন, 4 রাকাতও পড়তে পারেন, 2 রাকাতও পড়তে পারেন। যত বেশি ইবাদত করবেন তত আপনার জন্য ভালো, ফজিলত বেশি। তো আমরা 2 রাকাত 2 রাকাত করে নামাজগুলো পড়বো। হ্যাঁ, একটি দোয়া আছে, সেটা ভিডিও শেষে আমি বলে দেবো, আপনারা অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে মুখস্থ করে নেবেন। তো 2 রাকাত 2 রাকাত করে যে নামাজটা আমরা পড়বো, কিভাবে পড়বো? সর্বপ্রথম আমরা আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা বেঁধে বিসমিল্লাহ, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ার পরে বিসমিল্লাহ পড়ে আমরা সূরাতুল কদর পড়ব, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এটা পড়ব। তারপরের রাকাতে আবার সূরা ফাতিহা শেষ করে কুলুর সূরা পড়ব, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা পড়ে 2 রাকাত 2 রাকাত করে এরকম ভাবে আমরা এই দুটা সূরা দিয়ে যত রাকাত আপনি পড়তে পারবেন তত সওয়াব। অনেকে বলেন যে হুজুর সূরা কদর কয়বার পড়বো, কুলুর সূরা কয়বার পড়বো, 10 বার, 8 বার না 5 বার? এগুলো ভুয়া কথা, এগুলো আপনারা বিশ্বাস করবেন না। দর্শক শ্রোতা, এই যে আমরা কথাগুলো বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে কদরের রাত্রিতে একটি দোয়া করতেন।
উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি জানতে পারি যে কোন রাতটি লাইলাতুল কদর, তাহলে কোন দোয়া পড়ব? তখন তিনি বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুওয়ান কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব, যার অর্থ, হে আল্লাহ, আপনি মহানুভব, ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। তিরমিজি শরীফের 3513 নম্বর হাদিস এটা। তো দর্শক শ্রোতা, আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ার চেষ্টা করব। অতএব আমরা যেটা বুঝতে পারলাম যে শবে কদরের নিয়ত বাংলাতে করলেও হবে, আরবিতে করলেও হবে। আপনি যদি আরবি না পারেন তাহলে আমি বাংলা নিয়তটা লিখে স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে মুখস্থ করে নেবেন। আর কুলুর সূরা এবং প্রথম রাকাতে ইন্না আনজালনা এই সূরা দিয়ে দুই রাকাত দুই রাকাত করে আপনারা নামাজ পড়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অপরের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।